গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে দুপুর তিনটে, আর দুপুর তিনটে থেকে আজকে ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? সমস্ত কাজ হয়ে গেছে, বুঝতেই পারছো। আর তারপরে সমস্ত কাজ সেরে ঘরটর মুছে স্নান করে এই ভিডিও শুরু করছি। আজকে একবার ভাবলাম সকাল থেকে যে আজকে ব্লগ থেকে ছুটি নিই, তারপরে ভাবলাম যে না, রাত্রিবেলা শোয়ার আগে তোমাদের সাথে একটু গল্প করে শুয়ে পড়বো। তারপরে আবার স্নান টান করে উঠে ভাবলাম যে না, শুরুই করি। শরীরটা খুব একটা ভালো নেই, তো ভীষণ ক্লান্ত, ভীষণ এনার্জি লস হয়ে রয়েছি, তার জন্যই ভাবছিলাম আর কি, বা তার জন্যই দেরি করে আসলাম, যাই বলো, ঠিক আছে। মেয়েকে সোমনাথ আনতে গেছে স্কুলে, আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করব, আর তারপরে মেয়ে যাবে নাচের স্কুলে। সকালে ওঠার পরে মেয়ে ম্যাডামের কাছে পড়লো, তারপরে খাওয়ালাম। খাওয়ানোর পর ওই কালকের প্রসাদ ছিল, ওই প্রসাদটাই খাওয়া দাওয়া হয়েছে। আর সোমনাথকে ডালিয়া করে দিয়েছিলাম। তারপরে মেয়ে স্কুলে গেল, পরীক্ষা আজকে, ইতিহাস পরীক্ষা আজকে, এই তো। আর আমি টুকটুক করে মেয়ে স্কুলে চলে গেল, তারপরে সব কাজ বাজগুলো সারলাম আর কি, ঠিক আছে। আর সোমনাথ সকালবেলা কুরিয়ার অফিসে গেছিলো, কালকে রাতে বসে বসে যেগুলো প্যাকিং করেছে, আমি অ্যাড্রেস লিখেছি, সেগুলো সব দিয়ে আসলো সোমনাথ। আর আজকে আজকে একটু বেরোতে হবে, কাজ রয়েছে ওবেলা, কিছু অন্য অন্য ব্যাপারে অন্য কাজ রয়েছে রয়েছে তো সে কারণে বেরোতে হবে। তো বেরোবোই যখন, তখন ভাবছি পুজোর শাড়ি আজকে যদি পারি তাহলে কিনে নেব। পাঁচ ছখানা শাড়ি কেনার ব্যাপার রয়েছে, তো দেখি যদি কিনি আজকে তাহলে অবশ্যই আজকের ব্লগে শেয়ার করব, আর যদি না কিনি তাহলে তো পরে শেয়ার করব, ঠিক আছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আর আজকে আমি রান্না করিনি, আজকে আমার শাশুড়ি মা রান্না করেছে, তো মনে হয় ডাল আর পোস্ত করেছে, আমি ঠিক জানি না, কেননা ওই পোস্ত বাটতে এসেছিলো আমার ঘরে, তো আমি ওই মেশিনে বেটে দিলাম, তো তার জন্যই মনে হলো বোধহয় ডাল আর পোস্ত হবে, ঠিক আছে। তো দুপুরে খেতে বসে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি।
আজকে নিরামিষ রান্না হলে কি হবে, রান্নার আইটেমগুলো দেখে জিভে একদম জল চলে আসছে। কেননা দেখো আমি এখন মাখতে বসবো ওল ভাতে। উফ, ওল ভাতে, ওল ভাতে যে কী একটা খাবার গো! এই যে মানে ভিডিওটা এডিট করতে বসে আমি দেখছি আর আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত টেস্ট, এত টেস্ট। আচ্ছা, আমি বিয়ের আগে এগুলো কেন খেতাম না, আমি না মানে বুঝতে পারি না কেন খেতাম না, কেন নাকি মা বাবাও খেত না, তার জন্য আমি এগুলোর যে অস্তিত্ব কোনোদিন জানতামই না। আমার খুব রাগ হয় এখন এই কারণে যে সত্যি এতগুলো বছর আমি নষ্ট করেছি, ওল ভাতে কচু ভাতে এসব খাইনি। তো দেখো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। উফ, গরম ভাতে ওল ভাতে মাখা, বাবা গো। আর এদিকে দেখিয়ে দিই, মা করেছে পনির দিয়ে ফুলকপি দিয়ে পেঁপে দিয়ে তরকারি, তার সাথে আছে ঝিঙে পোস্ত, আর এই যে পাকা পটল ভাজা, যেটা আমি প্রচণ্ড ভালোবাসি।
এটা লুকিয়ে রেখেছিলাম আমি।
তো আমি ওই পট পাকা পটল ভাজা আর ওই বাটাটা, ওই মাখাটা দিয়ে ভাত খেয়েছি। আর এই চাল কুমড়োর ঘন্ট খাইনি, তরকারিটা খাইনি, ডাল খাইনি, ঝিঙে পোস্ত খাইনি, ঠিক আছে। ওই দুটো এত ফেভারিট আমার, ওল ভাতে আর পাকা পটল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সন্ধ্যে সাড়ে পাঁচটার মতো বাজে। তো শুয়েছিলাম, খাওয়া দাওয়ার পর ঘুমাইনি, শুয়েছিলাম। আর এখন উঠলাম, বেরোতে হবে, তোমাদেরকে বলেছিলাম যাব অনেক দূর। তার আগে রানাঘাটে একটু কাজ আছে, কাজ আছে, তারপরে যাব অনেক দূর। আর এখন একটুখানি খাবারের ব্যবস্থা করলাম ওদের জন্য। আমি কিছু খাবো না এখন, আমি বাইরে তো যাচ্ছি, বাইরে থেকে চা বিস্কুট খেয়ে নেবো। আর সোমনাথের জন্য কাটলাম হচ্ছে ফল। আজকে মেয়ের জন্য আর ফল কাটিনি, কেননা মেয়ে আজকে ফল খেতে চাইছে না, বলছে মা আজকের দিনটা আর ফল খাবো না, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর ডাক্তার কালকে বসবে, কালকে নিয়ে যাব। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশছে, খেতে গেলে কফ উঠে আসছে, ওই জন্য আজকে ফল খেতে চাইছে না। বলছে গরম গরম করে ঝোল ঝোল করে গরম গরম একদম ম্যাগি করে দাও, ওটা খাবো। তো সেটাই করে দিলাম, যেটা খাই খাক, কারণ ও খেতে পারছে না কিছু, খেতে গেলেই কাশি উঠে আসছে। তো চলো ওদেরকে এগুলো দিই, দিয়ে তারপরে আমি মুখ হাত পা ধুয়ে আমি রেডি হই। তো বন্ধুরা চলো বেরিয়ে পড়ি। মেয়ে খেলো, খেয়ে ও বাড়িতে গেল, শাশুড়ি মায়ের কাছে গেল। আর ম্যাডাম আসবে এক্ষুনি, ম্যাডাম এসে ওকে ওই বাড়ি থেকে নিয়ে এই বাড়িতে এসে পড়াবে, পড়িয়ে আবার ওই বাড়িতে রেখে দিয়ে চলে যাবে। আমিও চলে আসবো, ঠিক আছে। আজকে একটু দূরেই যাচ্ছি, তাও চলে আসবো, নটা দশটার মধ্যে বাড়ি চলেই আসবো। চলো।
তো আমরা যে দরকারি কাজটায় বেরিয়েছিলাম সেই দরকারি কাজটা তো করলাম, মানে এই রানাঘাট থানার সামনে এসেছিলাম, থানাতেই এসেছিলাম। তারপরে থানা থেকে বেরোনোর পথে দেখি কি একটা অ্যাম্বুলেন্স ভাঙাচোরা অবস্থায়, ফ্রন্টটা পুরো ভাঙাচোরা, হয়তো ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এত খারাপ লাগলো না দেখে, না জানি কার কোথায় কার কী ক্ষতি হলো, ওই গাড়িটা দেখেই মনটা খারাপ হয়ে গেল। তারপরে আমরা রওনা দিচ্ছি, যাচ্ছি বহু দূর, একটা দরকারে যাচ্ছি, সেটা হচ্ছে পুজোর বাজার করতে। না আমাদের জন্য নয়, আমাদের জন্য তো দেরি আছে কেনাকাটা করা, বাচ্চাগুলোর জন্যও নয়, বাচ্চাগুলোর জন্য পরে করব, আমার শ্বশুরমশাইয়ের জন্য পরে করব, এখন শুধু বাকি তিনজন।
আর কেনাকাটা করে ফেরার পথে এটা দেখো, এটা দেখে না লোভ লাগছিল, মানে কি বলবো, এটা হচ্ছে ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া যে কী টেস্ট, কী টেস্ট, বাপরে বাপ! আমি দেখেই মানে খেয়েও পাগল, দেখেও পাগল। আর তোমাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিই, এটা হচ্ছে রথতলা গেট। রথতলা গেটের সামনের এই রাস্তাটা, রথতলা গেট পার হতে হবে না, পার হওয়ার আগেই এক মিনিট আগেই পাওয়া যায় এই দোকানটা। এই যে দেখো, এরকম একটা গাড়ি নিয়ে উনি বসেন, আর ওনার হাতের রান্না মানে কোনো কথা হবে না। এই লেগ পিসটা নিয়ে যাব বাড়িতে, আমার মেয়েকে সারপ্রাইজ দেবো, ও খাবে। তো দেখো কত সুন্দর দেখতে। আর আমি একটুখানি ছাট নিয়ে নেবো। আজকে ছাট বেশি একটা নেই, প্রচুর সেল হয় ওনার দোকানে, প্রচুর সেল হয়, তবুও যেটুকু আছে অল্প করে বেছে বেছে নিয়ে নিলাম। তার সাথে খাবো আমাদের ফেভারিট হাফ বয়েল, দারুণ লাগে।
তো বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রির সাড়ে দশটা, আর বাড়িতে এসেছি তখন বাজে ঠিক দশটা। আর বাড়িতে এসে তারপরে চোখ মুখ ধুলাম, মুখে ফেস ওয়াশ দিলাম, চেঞ্জ করলাম, তারপরে এই এখন বসলাম। তোমাদেরকে একটু শাড়িগুলো দেখাবো, দেখিয়ে তারপরে ও বাড়িতে যাব ভাত আনতে। মেয়ে ভাত খাবে রাতে, আর তো তার জন্য এখনই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে শাশুড়ি ননদের জন্য কি কিনেছি, কারণ এখন ভাত আনতে যাব যখন ওদের হাতে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ফার্স্টে আমার শাশুড়ি মায়ের শাড়িটা দেখাই। আমার শরীরটা খুব খারাপ, জানি না কেন, মানে এনার্জি পাচ্ছি না, শক্তি পাচ্ছি না, শারীরিক শক্তি পাচ্ছি না, মানসিক শক্তি ঠিক আছে এখন, কারণ খাওয়া দাওয়া করে উঠে আমি আবার কাজে বসবো, তো মানসিক শক্তি মনের জোরে কাজ করছি, কিন্তু শারীরিক দিক থেকে কোনো শক্তি পাচ্ছি না। মানে ঘুম দরকার না কি দরকার, লাফালাফি ঝাপাঝাপি করার মতো ক্ষমতা নেই, এটাই বলবো। চলো, এই যে এই হচ্ছে এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, ঠিক আছে? জাল কাঁথা শাড়ি। কেমন হয়েছে ডিজাইনটা সবাই কমেন্ট করো। আমার শাশুড়ি মা এরকম টাইপের রঙই ভালোবাসে, লাল হলুদ অত মানে ডিপ কালার অতটা পছন্দ করে না, হালকা রঙই ভালোবাসে। তার জন্য হালকা রঙের ওপর জাল কাঁথা শাড়ি। কেমন হয়েছে গো? অনেক শাড়ি দেখে দেখে তারপরে পছন্দ করে নিয়েছি। এই যে জাল কাঁথা, ঠিক আছে? এই হচ্ছে পুরো শাড়িটা, পুরো শাড়িতেই এরকম কাজ করা। মা পুজোতে তো পরতে পারবেই, পুজোতে তো মা কোনো বছর বেরোয় না, আজ পর্যন্ত আমার বিয়ের পর থেকে কোনোদিন দেখিনি এই চোদ্দ বছরে যে মাকে পুজোর সময় ঠাকুর দেখতে যেতে। ওই হয়তো রেখে দেবে, বিয়ে বাড়ি গেলে পরবে, ঠিক আছে? সবাই বলো হ্যাঁ কেমন হয়েছে। এই দেখো, তো এটা আমার শাশুড়ি মায়ের জন্য, আর আমার ননদের জন্য নিয়েছি একটা ইয়ে, ওই কি যেন নাম এগুলোর, আরে বিচিত্রা, ওর বাবা, আমিই তো দেখালাম আমার কাজের সময়, মানে এগুলো এই শাড়িগুলো তো তুলেছিলাম ব্যবসার জন্য। যাকগে আমি পরে শুনে নিয়ে না স্ক্রিনের ওপর লিখে দিচ্ছি। এই দেখো, এই বছরের যে শাড়ি শাড়িগুলো খুব উঠেছে তোমরা জানো, তো তার জন্যই নিলাম ননদের জন্য। আর আমার ননদের গায়ে কালো রং খুব খুব ফুটে ওঠে, আমার ননদ প্রচণ্ড ফর্সা তো ওই জন্য, ঠিক আছে। ব্ল্যাকের ওপর নিয়েছি, আর বেশিরভাগই ব্ল্যাকের ওপরেই ছিল, আরও দু একটা কালার ছিল, কিন্তু ব্ল্যাকটা তো বেশি চোখে লাগে জানোই তোমরা, ঠিক আছে। এই যে শাড়ি, পুরো বডিটা এরকম কাজ আর পাড়টা এরকম। এখনো মনে করতে পারলাম না, মানে পেটের মধ্যে এসে গেছে, মুখে আসছে না। এর থেকে বোঝা যায় যে আমার শরীর কতটা খারাপ, কারণ আমিই দোকানে গিয়ে এই শাড়িগুলো চাইলাম, আমিই ননদকে ফোন করলাম, করে বললাম যে তোর জন্য এই শাড়িগুলো নিচ্ছি, পরবি তো? আবার আমিই এখন ভুলে গেলাম। জিমিচু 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 জিমিচু, ঠিক আছে। কেমন হয়েছে আমার ননদের শাড়িটা পুজোর, সবাই কমেন্ট করে বলো। আর এবার দেখাবো আমার মায়ের জন্য নিয়েছি কি শাড়ি। আমার মায়ের জন্য জাল কাটাই নিয়েছি, ঠিক আছে। মানে আমার শাশুড়ি মায়েরটাও জাল কাটা, আমার মায়েরটাও জাল কাটা, শুধু কালার আলাদা। এই হচ্ছে আমার মায়ের শাড়ি, এই হচ্ছে আমার মায়ের শাড়ি। এই দেখো, এই যে কেমন হয়েছে শাড়িটা বলো। ভীষণ সফট কাপড়, ভীষণ সফট। এই দেখো, এই কালারের প্রিন্ট রয়েছে, এখন আবার ভিতরে দেখছি দু একটা লাল প্রিন্টও রয়েছে। আমি আবার মাকে বললাম যে লাল নেই, এখন দেখছি লালও আছে, কি জানি। তবুও সাদার ওপরেই তো পুরো পুরো শাড়িটাই তো সাদা, দু একটা লাল ফুল নাই রইলো, তাও লাল না, এটা গোলাপি গোলাপি ভাব আছে।
এই শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, মার্জিত রং, একদম অফ হোয়াইট। এই দেখো, এই দেখো, আমি এই কালারটা দেখেছিলাম তখন, এখন দেখছি ভিতরে একটা দুটো গোলাপি রঙের ফুলও আছে। খুলে দেখিনি, খুলে দেখলে ভালো হতো, তাও এটাই নিতাম, কারণ এই শাড়িটা খুব সুন্দর। আমার মাও তো বিশাল ফর্সা, আমার মাকেও খুব ভালো লাগবে। ঠিক আছে, ওই আকাশি কালারের যে ফুলগুলো দেখলে, ওই আকাশি কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালো লাগবে। জাল কাঁথা শাড়ি, ঠিক আছে। তো এই তিনটে শাড়ি আজকে পুজোর বাজার হলো, শাশুড়ি, ননদ আর আমার মা। ঠিক আছে বন্ধুরা, তো চলো এবার ও বাড়িতে যাই, ভাতটা আনি, আর আমার শাশুড়ি মাকে শাড়িটা দিই আর ননদকে শাড়িটা দিই। চলো। কেমন করে ছিল, যাকে যেমন করে ছিল ছিল, আমি আমার মতো করে ভাঁজ করি।
এখানে একটা এনে দিয়েছে বেনারস থেকে, বলছি
হুম, কালারটা ভালো হয়েছে তো? কালো, আমি বললাম তোর গায়ে কালোটা খুব ভালো লাগে।
ওই বেনারস থেকে এনে দিয়েছে। ওই শাড়িটা তো একদিনও পরিনি, ওই ব্লাউজ একটা ব্লাউজ নিয়ে দুটো শাড়িতেই হয়ে যাবে।
আমি এখনো পুরোটা খুলিও নি জানিস, তুই এখন তুই এখন খুললে পরে আমি দেখতে পাবো, আমি এখনো পুরোটা খুলিও নি।
এই মানে আলুটা নে বাবা, খাওয়াই গেল।
খোল দেখি,
খোলার পর এরকম ভাঁজ করা যায় না, এটাই সমস্যা।
ভিতরে মনে হয় খবরের কাগজ রয়েছে নাকি রে? রয়েছে না? আমি মনে হয় ভিডিও যেদিনকে করেছিলাম, লাইভে যেদিনকে এগুলো দেখেছিলাম সেদিনকে মনে হয় আমিও খুলিনি।
না,
হ্যাঁ, ওই যে এইগুলো দেওয়া ছিল ওই জন্য আমি খুলিনি।
এই সুতোগুলো কাটলে আর লাগানো যায় না।
হ্যাঁ, এইগুলো দেওয়া ছিল।
শাশুড়ি ফোন করেছে দুদিন দুদিন ধরে, রোববার দিন কাজে মাল দিয়ে যায় না হালি শহরে পুজোর, তা শার্ট এগুলো ব্লাউজ পিস থাকবেই, দামি শাড়ি ব্লাউজ পিস থাকবে।
কেন? হুম, ব্লাউজ পিস আছে এগুলোর, দেখ তো। শিওর?
এই যে মমো করছে, বলো না মায়ের আনতে আনতে তোমার খাওয়া হয়ে যাবে।
ভাল লাগছে।
ব্লাউজ পিস থাকবে, এটাই মনে হয় ব্লাউজ পিস। হ্যাঁ এটাই ব্লাউজ পিস,
ও মা, ধরো।
এটাই আনতে পারবো।
আরটা কি রয়েছে? স্পঞ্জ রয়েছে একটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, এবং এর ভিতরে একটা স্পঞ্জ আছে, পরে খুলছি দাঁড়াও। এর ভিতরে স্পঞ্জও রয়েছে।
ব্লাউজ আছে নাকি দেখবা, যদি ব্লাউজ পিস থাকে তাহলে ব্লাউজ পিস কেটে নেবা, নাহলে পরে কিনতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে, পছন্দ তো রংটা? ঢঙি।
খুব আনকমন কালার। হ্যাঁ, সি গ্রিন কালারটা তো এক কালারই হবে।
এ বাবান, বাবান রাগ হয়েছে?
ওর রাগ হয়েছে, দিদিকে পাঠিয়ে দেওয়া হয়েছে, দিদি বলেছে থাকবে।
রাগ হয়েছে তোর? কি রাগ হয়েছে?
হ্যাঁ,
এই যে তোকে শাড়ি দিলাম না, সবাইকে শাড়ি দিলাম। লজ্জা লজ্জা পেয়ে গেছে।
ওদের স্পঞ্জটা।
রাতে খাওয়া দাওয়ার পর বিছানাটা করে নিলাম। দেখো জামা কাপড় কত হয়েছে, এগুলো আমি ভাঁজ করতে পারলাম না, কালকে ভাঁজ করব। আজকে মানে এখন ভাঁজ করতাম অ্যাকচুয়ালি বসে বসে, কিন্তু এখন অলরেডি টাইম হচ্ছে এগারোটা পনেরো, ভাঁজ শেষ হতে হতে বাজবে বারোটা। তারপরে কাজে বসলে হবে না, আর কাজ শেষ করার পরে তো আর শরীরে দেবেই না। থাক, দেখা যাবে। শোনো মা, শুয়ে পড়ো। কি করছো তুমি ওখানে লুকিয়ে? শুয়ে পড়ো, বিছানা হয়ে গেছে। ওকে আমি নামতে বলেছিলাম বিছানা ঝাড়বো বলে, ও নেমে লুকিয়ে গেছে। শো, আমি আসছি একটু পরেই, হ্যাঁ আধা ঘন্টার মধ্যে চলে আসবো, শুয়ে থাকো। হ্যাঁ আধা ঘন্টা বলে তো আসলাম, কিন্তু বারোটা পনেরো বাজবে, এগারোটা পনেরো থেকে বারোটা পনেরো বাজবে। কি কাজ রয়েছে? আপাতত আমি আর অর্ডার তুলছি না, আপাতত আর শাড়িও তুলছি না, অর্ডারও তুলছি না। আমাদের একটা জায়গায় যাওয়ার মানে চিন্তা ভাবনা চলছে কাল পরশুর মধ্যে, সেটা অনেক দূরে একটা জায়গায় যাব। তোমাদের জন্য একটু অন্যরকম শাড়ি যদি পাই তো দেখ, সেটা মানে খোঁজ নেবার জন্য যাব, পেলে পরে নিয়ে আসবো। তার জন্য আর আপাতত এই মুহূর্তে শাড়িও তুলছি না, আর হোয়াটসঅ্যাপে কোনো অর্ডারও নিচ্ছি না। এখানে এখানে পনেরো কুড়িটা মতো শাড়ি রয়েছে, এগুলো সব পুরনো অর্ডারের শাড়ি। এই শাড়িগুলোকে আমি এখন অ্যাড্রেস লিখে রেডি করব। সোমনাথ স্নান করতে গেছে, ও এসে রেডি করবে, সকালবেলা ডেলিভারি দিতে যাবে। এই শাড়িগুলো সব এই লাস্ট লাইভের অর্ডারের আর কি, তো এইগুলো এখন রেডি হবে, বুঝলে তো। এখন নতুন করে আর কোনো অর্ডার নিচ্ছি না, নতুন করে আর শাড়ি তুলছি না। আগে দেখি আমরা বেশ কয়েকটা জায়গায় যাব, সেখানে যদি ভালো শাড়ি পাই তাহলে পরে সেখান থেকে আবার শাড়ি নিয়ে আসবো, নাহলে আবার বেডশিটও নিয়ে আসতে পারি, নাইটিও নিতে পারি। এখনও পর্যন্ত ঠিক নেই কি তুলবো, ঠিক আছে, দেখা যাক কি তুলি, কোথায় যাই, সবই আস্তে আস্তে মানে বুঝতে পারবো আমি।
ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। পরে শেষ করছি, এখন আর শেষ করছি না, শোয়ার সময় শেষ করব, ঠিক আছে? দেখি তোমরাও যা বুঝতে পারবে আমার কতক্ষণ লাগে আজকে শুতে। এগারোটা কুড়ি হয়ে গেল। চলো শুরু করি অ্যাড্রেসগুলো লেখা, ঠিক আছে? তারপরে শুতে যাওয়ার সময় ব্লগ শেষ করব। চলো।
এই দেখো বন্ধুরা, আমি এখানে বসে বসে অ্যাড্রেস লিখছি আর রাখছি, আর সোমনাথ নিচে বসে বসে প্যাকিং করছে। সকালবেলা সব মাল ডেলিভারি দিতে যাবে কুরিয়ার অফিসে, ডিটিডিসি কুরিয়ার। এই হাওয়াতে উড়ে যাচ্ছে, ওই জন্য শাড়িতে চাপা দিয়ে দিয়ে রেখেছি অ্যাড্রেসগুলো, নাহলে একজনের অ্যাড্রেস আরেকজনের কাছে চলে গেলে হাওয়ায় উড়ে ব্যাস, এমন হাওয়া দিল এটা উড়ে এটাই, এটা উড়ে এটাই চলে আসলো। ঠিক আছে, চলো। আমার কাজ আগে শেষ হয়েছে, সোমনাথ হেরে গেছে।
প্রত্যেকদিনই আমি হেরেই, প্রত্যেকদিনই আমার আমার দেরি হয় প্রত্যেকদিন।
হেরো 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 হেরো, দেখেছো আমি সব রেডি করে রেখে দিয়েছি। সোমনাথের একটা প্যাকিং করতে করতে আমার দুটো অ্যাড্রেস লেখা হয়ে যাচ্ছে।
ঘরের কাজ ইয়ে, সত্যি কথা বলতে ঘরের সব স্টক শেষ, আজকে নতুন করে কিছু কিছু
শুধু স্টক শেষই না, ঘরে যেগুলো ছিল এক একটা আবার দুটো তিনটা করে আনতে হয়েছে। এই দেখো একজনের তিনটে, একজনের তিনটে শাড়ি একসাথে অর্ডার দিয়েছে।
আজকে সেই আজকে বেশিরভাগই সব অর্ডারের জিনিস।
এর আগেও হয়েছে এরকম, বলো, এক একজন তিনটে চারটে করেও নিয়েছে, কি ভাল লাগে।
হ্যাঁ, স্টক এবার নতুন স্টক তুলবো, এবার কালী পুজোর আগে দেখা যাক কি করা যায়,
হ্যাঁ, আমি বললাম সবাইকে যে এখন আপাতত কোনো অর্ডার কেউ করবে না, কোনো অর্ডার নিচ্ছিও না, শাড়িও তুলছি না। আমি এই কাল পরশুর মধ্যে একটু দূরে কোথাও দেখি ঘুরে টুরে আসি সোমনাথের সাথে, কোথায় ভালো শাড়ি টাড়ি পাই।
কারণ আমরা এক জায়গা থেকে তো নিচ্ছি।
হুম, এক জায়গা থেকে নেওয়াটা ঠিক হচ্ছে না, আমাদের ঘুরে ঘুরে দেখা উচিত।
আর সব থেকে বড় কথা আরো একটা কথা, আমরা কিন্তু কোনো হাট ফাট থেকে নিই না। হ্যাঁ, কোনো হাট ফাট, হাটের জিনিস ভালো হয় না।
হ্যাঁ, অনেকেই বলেছে আমাদেরকে হাটে যাওয়া, হাটে যাওয়ার জন্য, হাট থেকে মাল তোলার জন্য, কিন্তু হাটের মাল ভালো হয় না, আর তোমাদের মন্দিরা দিয়ে আর রোদের মধ্যে ঘুরে ঘুরে হাটে ঘুরবেও না, আমার শরীরে দেবে না যে।
হাটের জিনিস নিতে গেলে এবার ভিতরে ওই, না না, এবার হাটের মধ্যে কিছু ডিসপুট মাল থেকে যায়, হট করে একটা ডিসপুট ঢুকে গেলে মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আর আমার এই সুখের শরীরে রোদ্দুর দিয়ে ওই হাটে আমি ঘুরতে পারবোও না, তার জন্য এই এক জায়গা থেকে নেওয়াটা ঠিক হচ্ছে না। আরও অনেক দোকান ঘুরে আরও কালেকশান দেখতে হবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই যে যেমন এখানে যেমন বুঝলাম যে এই সূর্য, এই পেঁচা, জবা, এইগুলোর প্রতি তোমাদের এখানে একরকম, এবার আমাদেরকে
আমি মনে হয় প্যাঁচা মনে হয় নিয়ে নিয়ে করে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা, দুর্গা এই জবা এগুলো ওরকমই প্রায়।
তিরিশ পঁয়ত্রিশটার ওপরে।
সুতরাং এগুলো
হ্যাঁ, এবার একটুখানি অন্যান্য জায়গাগুলো ঘুরে ঘুরে দেখি।
এখন সবাই যদি দেখো মানে অ্যাকচুয়ালি ওই যে পুজোর আগে যে ফেংশুই যে শাড়িগুলো যেগুলো পরে চলে মানুষজন, সবাই যদি তোলে তাহলে এই জিনিসগুলো কে তুলবে?
হুম হুম এবার একটুখানি ঘুরে ঘুরে দেখি আরও অনেক কোথায় কোথায় কী কী ভালো ভালো কালেকশন আছে, তোমাদের জন্য নিয়ে আসবো অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.
এই জবা শাড়িটা,
আবার যেন দেখা পাই।
এই জবা শাড়িটা আমাদের মন্দিরের বড় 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 মার জন্য নেওয়া হয়েছে একটা।
ও হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওতে বলা হয়নি, আমাদের মন্দিরের বড় মা মা কালীর জন্য একটা জবা শাড়ি কেনা হয়েছে আজকে। কালকে আমার শ্বশুরমশাইকে দিয়ে আসবো, পরিয়ে দেবে। এই যে, এই দেখো এই শাড়িটা,
এটা উল্টো দিক দেখাচ্ছে।
হুম এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে, কালকে আমার শ্বশুরমশাইকে দেবো, মা কালীকে পরিয়ে দেবে, ঠিক আছে? চলো শুয়ে পড়ি, সোমনাথে শুতে আসতে একটু লেট হবে।
আমার লেট সাড়ে তিনটে।